উকবার প্রথম বায়াতের পর মদিনা থেকে আগত সেই ১২ জন ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদনও জানালেন যে তারা যেহেতু কুরআন এবং ইসলাম সম্পর্কে তেমন কিছুই জানেন না, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রচেষ্টার ফলে মদিনাতুল মুনাওয়ারায় এক বছরের মাথায় সহস্রাধিক মানুষ ইসলাম গ্রহণ করেন। নবুয়তের ১৩তম বছরে মদিনাতুল মুনাওয়ারা থেকে ৭২ জনের একটি মুসলিম দল আসে। হজে ৭২ জন মানুষ এসেছিলেন, মানে ইতিমধ্যে মদিনাতুল মুনাওয়ারায় কয়েকশো মানুষ ইসলাম গ্রহণ করেছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, দেখছেন ওয়েব সিরিজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত। আমরা আজকে এই ওয়েব সিরিজের চতুর্থ এপিসোডে পৌঁছে গিয়েছি। ওয়েব সিরিজের এই চতুর্থ এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য মোবারকবাদ। উকবার প্রথম বায়াতের পর মদিনা থেকে আগত সেই ১২ জন ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদনও জানালেন যে তারা যেহেতু কুরআন এবং ইসলাম সম্পর্কে তেমন কিছুই জানেন না, তাই ইসলামের বিধানাবলী শিক্ষার জন্য কোনো শিক্ষক যেন তাদের সাথে দেয়া হয়। আলোচনা শেষে তারা যখন মদিনাতুল মুনাওয়ারায় ফিরে যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করলেন তাদের সাথে ভ্রমণ করতে এবং মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে ইসলাম প্রচার করতে। উল্লেখ্য, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রচেষ্টার ফলে মদিনাতুল মুনাওয়ারায় এক বছরের মাথায় সহস্রাধিক মানুষ ইসলাম গ্রহণ করেন। অল্প কিছুদিনের মাথায় পরিস্থিতি এমন দাঁড়ালো যে মদিনাতুল মুনাওয়ারার ঘরে ঘরে মানুষ মুসলমান হতে লাগল। আউস এবং খাজরাজ উভয় গোত্রের মাঝেই ইসলাম দ্রুত ছড়িয়ে পড়তে লাগল। এর মাঝেই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, যিনি মদিনাতুল মুনাওয়ারায় ইসলামের সবচেয়ে ঘোর বিরোধী ছিলেন। একদিন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কুরআনুল করিম পাঠ করে শোনালেন। এতে তার অন্তর বিগলিত হয়ে গেল। অতঃপর তিনি ইসলাম গ্রহণ করলেন। তার ইসলাম গ্রহণের ফলে তার পুরো গোত্র আউস ইসলামের ছায়াতলে চলে এলো। এভাবে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মদিনাতুল মুনাওয়ারার বহু মানুষ ইসলাম গ্রহণ করেন। বলা বাহুল্য, পরবর্তী হজের মৌসুমে অর্থাৎ নবুয়তের ১৩তম বছরে মদিনাতুল মুনাওয়ারা থেকে ৭২ জনের একটি মুসলিম দল আসে। হজে ৭২ জন মানুষ এসেছিলেন, মানে ইতিমধ্যে মদিনাতুল মুনাওয়ারায় কয়েকশো মানুষ ইসলাম গ্রহণ করেছিলেন। হজের মৌসুমে এত বড় দলের সাথে জনসম্মুখে দেখা করা সমীচীন মনে করেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর পরিবর্তে বার্তা পাঠালেন যে হজের শেষ রাতে সবাই ফিরে যাওয়ার আগে রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হওয়ার পর আকাবার পাশের উপত্যকায় যেন সবাই তার সাথে এসে দেখা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে বক্তব্য পেশ করলেন। তিনি আল্লাহকে ভয় করার কথা বললেন এবং পবিত্র কুরআনে পাক তিলাওয়াত করলেন। অতঃপর ইরশাদ করলেন, আমি তোমাদের বায়াত করাবো আর তোমরা আমার প্রতিরক্ষা নিশ্চিত করবে এবং আমাকে তোমাদেরই একজন মনে করবে। মদিনাতুল মুনাওয়ারার মুসলিমরা এক কথায় রাজি হয়ে গেলেন। আবুল হাইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার অমুসলিমদের সাথে আমাদের পুরনো সম্পর্ক রয়েছে। এখন তো এটা স্পষ্ট যে আমরা মুসলমান হয়ে যাওয়ার পর এই সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। এমন যেন না হয় যে আল্লাহ পাক আপনাকে বিজয় দান করলেন, তখন আপনি আমাদের ছেড়ে নিজ দেশ মক্কায় চলে যাবেন। সুবহানাল্লাহ। একবার তাদের ঈমানের অবস্থা তো চিন্তা করুন। তারা এ ব্যাপারে সংশয় প্রকাশ করেননি যে বিজয় আসবে কিনা, বরং মদিনাতুল মুনাওয়ারার মুসলিমরা এ ব্যাপারে নিশ্চিত ছিলেন যে আল্লাহ পাক তার দ্বীনকে অবশ্যই রক্ষা করবেন এবং বিজয় দান করবেন। কিন্তু তাদের প্রশ্ন ছিল, তারা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার পর কি আবার তাকে হারাবেন কিনা। তার সাথে তাদের ভালোমতো সাক্ষাৎ হতে না হতেই তার প্রতি তাদের এত ভালোবাসা যে অদূর ভবিষ্যতে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তাদের ছেড়ে চলে যান, সে ব্যাপারে তারা ইতিমধ্যে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আশ্বস্ত করে মুচকি হেসে কাব্যিকতার ভাষায় ইরশাদ করলেন, তোমাদের রক্ত আমার রক্ত, আর বিশ্বাস রাখো আমার জীবন মরণ তোমাদের সাথেই। আমি তোমাদের আর তোমরা আমার, তোমাদের শত্রু আমার শত্রু, আর তোমাদের বন্ধু আমার বন্ধু। অতঃপর মদিনাতুল মুনাওয়ারা থেকে আগত প্রতিটি ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত নিলেন এবং প্রত্যেককে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিলেন। এই বায়াতই ইতিহাসে বায়াতুল উকবা সানি বা উকবার দ্বিতীয় বায়াত হিসেবে পরিচিত। আর এভাবেই ইয়াসরিব শহর মদিনাতুন নবীতে রূপান্তর হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় ঘনিয়ে আসতে লাগলো। ভিউয়ার্স, হিজরতের প্রস্তুতি এবং এর পরবর্তী ঘটনাগুলো সম্পর্কে ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে আলোচনা করা হবে। আর যারা এখনও আগের পর্বগুলো দেখেননি, আমি বলবো দাওয়াত ইসলামীর সোশ্যাল মিডিয়ার পেজ Dawateislami Bangladesh নামক ইউটিউব পেজে গিয়ে দেখে নিন। আপনাদের সবাইকে এই অনুষ্ঠানগুলো দেখার দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, পঞ্চম এপিসোড নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব।